আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর উচ্চতর ক্লাসের ছাত্রছাত্রীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব হচ্ছে দ্বিপদী বিস্তৃতি ক্লাসের তৃতীয় নম্বর লেকচার। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে কিভাবে দ্বিপদীকে বিস্তৃতি করতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এক নম্বর কাজ হচ্ছে one plus two x square to the power সেভেনকে দ্বিপদী বিস্তৃত করা, সেটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে। তাহলে প্রথমে আমাদের যে কাজটি দেওয়া আছে সেটি আমরা প্রথমে উঠাচ্ছি, one plus two x square to the power seven সমান সমান। এখন আমরা একটা নতুন চিহ্ন ব্যবহার করব, ফার্স্ট ব্র্যাকেটের মতো একটা চিহ্ন, দেখো এইরকম একটা চিহ্ন ব্যবহার করব। তার আগে তোমাদেরকে একটু বলে নিই যে আমরা এই যে দ্বিপদী উপপাদ্য ব্যবহার করব সেজন্য আমাদের প্রথমে দেখতে হবে আমাদের এই দ্বিপদীর উপরে সূচক হিসেবে কি রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিপদী হিসেবে সূচক হিসেবে রয়েছে সেভেন। তাহলে আমরা এরকম করে সাতটা চিহ্ন দিয়ে লিখতে পারবো, অর্থাৎ এই চিহ্নের ভিতরে আমরা লিখব সেভেন, নিচে লিখব জিরো, একটু পরে আমরা একটু ফাঁকা রেখে আবার সেভেন ওয়ান, এইরকম করে তুমি সর্বোচ্চ সূচক যেহেতু সেভেন রয়েছে এরকম করে সাতটা লিখে নিবা একটু ফাঁক রেখে, seven two plus seven three, এরকম করে সাতবার, সেভেন ফোর। বন্ধুরা এরকম করে আমি সাতটা লিখে নিয়েছি। দেখো প্রিয় বন্ধুরা, দেখো আমি এইখানে আটটি সংখ্যা লিখে নিয়েছি। ওপরে যেহেতু টু the power seven থাকবে, যদি টু the power seven থাকে তাহলে আমাদের আটটি সংখ্যা লিখতে হবে এরকম করে ব্র্যাকেট দিয়ে, কারণ এই যে একবার আমরা জিরো নিছি এই জন্য আটটি সংখ্যা আমাদের লিখতে হবে। দেখো শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটটা, মোট আটটি সংখ্যা আমাদের এখানে রয়েছে। এবার আমরা এরকম করে চিহ্ন লেখার পরে আমরা কি করব, একটু পরে এই যে আমাদের যে নতুন চিহ্ন রয়েছে এই চিহ্নের পরে ইন্টু দিয়ে আমরা দ্বিতীয় পদ যেটা আছে আমরা সেটা লিখব। যেহেতু দ্বিতীয় পদের আগে প্লাস রয়েছে সুতরাং প্লাস দেওয়ার কোনো দরকার নেই। এই যে আমরা এই পদটা লিখলাম, এই পদের উপরে আমরা জিরো উঠাবো, এই যে আমাদের নিচে যেটা থাকবে সেটা আমরা সূচক হিসেবে উপরে উঠাই দেব। এবার আমাদের রয়েছে ওয়ান, সুতরাং ওয়ান। এবার আমাদের রয়েছে টু টু। একইভাবে আমরা এরকম করে লিখতে পারি কিউব, এবার হচ্ছে ফোর। দেখো এই যে এখানে যা থাকবে উপরেও কিন্তু সেটাই উঠতেছে। একইভাবে আমরা পুরোটুকুই লিখে নেব।
দেখো আমাদের লেখা শেষ। এইবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। এই জন্য আমাদেরকে কি করতে হবে, দেখো তোমাকে অবশ্যই একটা সূত্র জানতে হবে। দেখো যখন দেখবা তুমি ওপরে যে সূচকটি লিখছো তার নিচে যদি জিরো হয়, এরকম যদি থাকে তাহলে তুমি ওয়ান লিখতে পারো। আরেকবার লিখতে পারবা এরকম করে সেভেন এবং সেভেন, অর্থাৎ উপরে এবং নিচে যদি একই সংখ্যা থাকে তাহলেও তুমি লিখতে পারবা ওয়ান। এই দুইটা সূত্র তুমি একটু লক্ষ্য করবা। এবার আমরা এখান থেকে কি করতে পারি, দেখো আমাদের এখানে রয়েছে হচ্ছে ওয়ান। দেখো এই সূত্র অনুসারে কিন্তু ওয়ান লেখা যায়, আর কারো উপর জিরো মানেই ওয়ান, সেটাও ওয়ান হবে, অবশ্যই হবে, কারণ এটা সূচকের সূত্র। প্লাস এইবার আমরা এটাকে ক্যালকুলেশন করার জন্য আমরা নিচে যে ওয়ান দেখতে পাচ্ছি এটা আমরা ফ্যাক্টোরিয়াল সংখ্যাটি লিখব। যেমন আমরা সেভেন নিচে আমাদের রয়েছে ওয়ান, তাহলে ওয়ান লিখব। যেহেতু ওয়ান হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, সুতরাং আর কোনো সংখ্যা লেখা সম্ভব নয় এখানে। আর এখানে রয়েছে টু এক্স স্কোয়ার, তারপর সূচক হিসেবে ওয়ান, তাহলে ওয়ানের কোনো দাম নেই, সুতরাং যা আছে তাই হবে। এইবার এখানে সেভেন নিচে হচ্ছে টু, তাহলে এটাকে আমরা এরকম করে গুণ হিসেবে লিখতে পারি সর্বনিম্ন সংখ্যা হিসেবে, তাহলে টু ওয়ান। এবার আমরা অর্থাৎ উপর থেকে আমরা নিচের দিকে যাব, সিক্স সেভেন আছে এখানে, আমরা সিক্স পর্যন্ত লিখতে পারি, কারণ নিচে আমরা এক ঘর পর্যন্ত গেছি, তাই উপরেও এক ঘর পর্যন্ত যেতে হবে। এবার হচ্ছে টুর উপর স্কোয়ার অর্থাৎ ফোর, আবার টু এক্স তারপর স্কোয়ার অর্থাৎ এক্স এর to the power four, x to the power four. একইভাবে সেভেন নিচে হচ্ছে থ্রি, তাহলে আমাদের সর্বনিম্ন ওয়ান পর্যন্ত যেতে হবে, তাহলে আমরা লিখতে পারি টু এবং ওয়ান, এখান থেকে আমরা লিখতে পারি সিক্স ফাইভ, তিনটি সংখ্যা। এরপরে দেখো এটা টুর উপরে থ্রি, তাহলে আমরা জানি টুর উপরে থ্রি মানে হচ্ছে এইট, আর এক্স স্কোয়ার আর কিউব গুণ করে দিলে x to the power six. এইবার এইটা সেভেন নিচে হচ্ছে ফোর, তাহলে ফোর থেকে ওয়ান পর্যন্ত গেলে হবে থ্রি টু ওয়ান, তাহলে এখানে হবে সিক্স ফাইভ ফোর। এইবার টুর উপরে ফোর, টুর উপরে ফোর মানে হবে কি সিক্সটিন, তাহলে sixteen x to the power চার দুগুণ আট। এইবার আমরা এইটা লিখতে পারি, তাহলে আমরা লিখব উপরে সেভেন নিচে ফাইভ, তাহলে ফাইভ থেকে আমরা নিচের দিকে আসবো ফোর থ্রি টু ওয়ান, এবার লিখতে পারি সিক্স ফাইভ ফোর থ্রি, পাঁচটি। এবার টুর উপরে ফাইভ, টুর উপরে ফাইভ বলতে আমরা জানি হচ্ছে বত্রিশ আর x to the power ten plus আবার সেভেন, নিচে হচ্ছে সিক্স, তাহলে আমরা সর্বনিম্ন ওয়ান পর্যন্ত গেলে হবে five four three two one, আর এখানে six five four three two। আবার এখানে আছে টুর উপরে সিক্স, টুর উপরে সিক্স মানে কি বন্ধুরা? টুর উপরে সিক্স মানে কিন্তু চৌষট্টি, তাহলে চৌষট্টি x to the power twelve, তাতে কোনো বারো। এবার seven seven is equal to আমরা জানি ওয়ান হয়, এটা আর এরকম করে লেখার কোনো দরকার নেই, one R two to the power seven মানে হচ্ছে একশত আটাশ, একশত আটাশ, আর এখানে আছে এক্স টু the পাওয়ার সাত দুগুণ চোদ্দো। এবার আমরা কষ্ট করে এখানে ক্যালকুলেশন করব, ওয়ান প্লাস সেভেন, নিচের ওয়ানের দাম নেই, সাত দুগুণ চোদ্দো, এক্স স্কোয়ার প্লাস, এবার এখানে কাটাকাটি করবো আমরা, দেখো তিন দুগুণ ছয়, আর এখানে হচ্ছে তিন সাতা একুশ, আর হচ্ছে এখানে চার, তাহলে একুশ আর চার গুণ করলে হচ্ছে চুরাশি, তাহলে আমরা একবারে লিখতে পারি চুরাশি, চুরাশি x to the power four plus, এখন আমরা এটাকেও কাটাকাটি করতে পারি, তিন দুগুণ ছয়, দুই, দুই দুই কেটে গেল, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আমরা আট গুণ দেবো। দেখো যদি তোমাদেরকে দেখায় পঁয়ত্রিশ গুণ আট দুইশত আশি, তাহলে দুইশত আশি এখানে রয়েছে হচ্ছে x x to the power six লিখলাম, প্লাস এখানে যেহেতু আমরা কাটাকাটি করব ফোর ফোর কেটে দিতে পারি, তিন দুগুণ ছয়, দুই দুই কেটে দিতে পারি, একের দাম নেই, তাহলে এখানে হবে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ষোলো গুণ দেবো আমরা, পঁয়ত্রিশ ইন্টু ষোলো পাঁচশো ষাট, তাহলে আমরা লিখতে পারি পাঁচশত ষাট, এখানে রয়েছে দেখো x to the power eight plus, এবার এখানে ফাইভ ফাইভ কাটতে পারি, ফোর ফোর থ্রি থ্রি, এবার টু, তিন দুগুণ ছয় থ্রি, এবার হচ্ছে একুশ আর বত্রিশ আমরা গুণ দেব, দেখো একুশ আর বত্রিশ, একুশ গুণন বত্রিশ ছয়শত বাহাত্তর, তাহলে আমরা লিখতে পারি ছয়শত বাহাত্তর রয়েছে x to the power ten plus, এবার নিচে six six five five four four three three two two কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকলো সাত আর চৌষট্টি, দেখো চৌষট্টি গুণন সাত গুণ করলে হয় চারশত আটচল্লিশ, তাহলে চারশত আটচল্লিশ এখানে রয়েছে এক্স টু the পাওয়ার বারো প্লাস এখানে হবে একশো আঠাশ। তুমি দেখতে পাচ্ছ ওয়ান দ্বারা গুণ করলে একশত আঠাশ এক্স টু the পাওয়ার চোদ্দ হয়। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের দ্বিপদী উপপাদ্যের সাহায্যে এভাবেই তুমি দ্বিপদী পদকে বিস্তৃত করতে পারো সহজেই। এটা হচ্ছে প্যাসকেলের সূত্রের সাহায্যেও যেটা অ্যান্সার হবে, এখানে দ্বিপদী উপপাদ্য ব্যবহার করলে এরকম করে করলেও তোমার অ্যান্সার একই হবে। বন্ধুরা, তোমাদেরকে পরবর্তী ক্লাস দেখার জন্য স্বাগতম জানিয়ে শেষ করছি আজকের মতোই। ধন্যবাদ সবাইকে।